কাছাকাছি আসো। 5 নম্বর হচ্ছে A square plus A B, তারপর হচ্ছে A square minus B square, A plus B whole square. অঙ্কটা করতে হলে প্রথম রাশি লিখতে হবে। প্রথম রাশি, এখানে তিনটা রাশি আছে, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। প্রথম রাশিটা দেখো, A square plus A B, উৎপাদকের নিয়মে এখানে এ, এখানে এ স্কোয়ার, এ কমন, তা দুইটা এ থেকে একটা এ নিয়ে নিলে এখানে থাকবে এ, এ তো নিয়ে নিচ্ছি, আর কি আছে?
একটা B
B আছে, শেষ প্রথম রাশি। তারপর হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি A square minus B square, এটা একটা সূত্র হুবহু, এটা হবে A plus into A minus B.
A plus B A minus
তারপর হচ্ছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি কাছাকাছি আসো, A plus B whole square. তাহলে এখানে যদি আমি এমন করে লিখি, এ স্কোয়ার মানে কয়টা এ,
দুইটা।
বি স্কোয়ার মানে কয়টা বি, তাহলে A plus B whole square মানে কয়টা এ প্লাস বি, দুইটা।
দুইটা। দুইটা।
তাহলে A plus B into A plus B। তাহলে অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গ সা গু, শুধু মিলটা হবে। মিল কি আছে এখানে? এ আছে, বাইরে কোনো এ নাই, তাহলে এ না যাবে না। এ প্লাস বি আছে, এ প্লাস বি আছে, এ প্লাস বি আছে। আমরা তো জানি তিন জায়গায় থাকতে হবে, থাকতে হবে না, তাহলে এটা হবে অ্যান্সার।
C
এরকম নিয়ে আমার হচ্ছে এবার দেখো 6 নম্বরটা, 6 নম্বরটা কি আছে বলো তো?
X cube Y
X cube,
Y minus X
X cube
X cube Y minus X Y X Y
Y, X Y cube, আর একটা কি আছে?
X
X
X minus Y whole square.
X into X.
X into X minus Y whole square. তাহলে এটা তো আগে আছে প্রথম রাশি, প্রথম রাশি X cube Y minus X Y cube, এখানে এক্স, এখানে এক্স কিউব, এক্স কমন, এখানে ওয়াই কিউব, এখানে ওয়াই, ওয়াই কমন। এবার খেয়াল করো, মিলে গেলে তো সেটা লিখবো না, লিখবো না, কিন্তু এক্স এখানে কয়টা?
দুইটা,
তিনটা, এখানে কয়টা?
একটা, দুইটা।
একটা, আর থাকে কয়টা? দুইটা। তাহলে এই যে x square minus X A x তো মিলে গেল, লিখবো না, ওয়াই এর পরে কিউব, এখানে শুধু ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার।
Y Y
এটা আবার এই যে এরকম সূত্রে পড়ে গেছে, দেখো কই জানি কই জানি, এই যে এরকম সূত্রে। তাহলে এটা যা আছে তাই থাকবে, into X plus Y
X minus Y
X minus
X minus Y. এবার হচ্ছে দ্বিতীয় রাশি X into X minus Y whole square, একই নিয়ম, X into X minus Y into X minus Y. তাহলে অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু, এখানে বাইরে এক্স আছে, এখানেও বাইরে এক্স আছে, আর এক্স মাইনাস ওয়াই আছে, এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে এক্স মাইনাস ওয়াই, এটা হবে কি আমার অ্যান্সার। তারপরে তোমরা ধরো এখানে নিচে নিচে নিচে, তাহলে এটা প্রথম রাশি কাছাকাছি আসো, দেখো কাছাকাছি, বইয়ের এখানে প্লাস আছে কিন্তু ভুল আছে, এখানে মাইনাস হবে। প্রথম রাশি A square plus 10a plus 25, তাহলে এ স্কোয়ার প্লাস 5 কাছাকাছি কি 5 5-এ 25, 5 আর 5-এ 10, 5 5-এ কি 25, 5 আর 5-এ কত 10।
না না।
A square plus 5a plus 5a plus
25।
25, বোঝা গেছে?
জি।
তাহলে এ কমন নিলে A plus 5 plus 5 common নিলে
5। F plus 5।
5,
একটা।
দুটোর মধ্যে একটা হবে A plus 5।
5। A plus 5।
A plus 5।
দ্বিতীয় রাশি।
হচ্ছে দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে এ স্কোয়ার মাইনাস 25। তাহলে A square minus 5 square, তাহলে A square minus B square সূত্র A plus B into A minus B। অতএব নির্ণীয় গসাগু A plus B, A plus B, A plus B answer. বোঝা গেছে? তারপর 8 নম্বরটা, 8 কিন্তু সহজ হবে, আগে বুঝে নাও অঙ্কটা। আছে A into A plus B, 8 A into A plus B, তোমরা এটা বলতে পারো না অনেকে, এ ব্র্যাকেটটা না ইন্টু এ প্লাস বি, তারপর হচ্ছে তোমার A into B square, A square minus B square R A square into A minus B। এটা একটা সোজা অঙ্ক, এই পুরো গসাগুর মধ্যে একটা সোজা অঙ্ক। তাহলে প্রথম রাশি, রাশি কয়টা এখানে বলো তো? তিনটা। প্রথম রাশিটা যা আছে তাই, এটা কিচ্ছু করা যাবে না। দ্বিতীয় রাশিটা অনেকবার করছি আমরা, A square minus B square, তাহলে A into A plus B into A minus B, এটা অনেকবার করছি না।
A plus A B.
তারপর এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা A square into A minus B, এটা কিছু করার নাই। আমরা এখন যে আমরা অতএব নির্ণয় গসাগু লিখি, অতএব নির্ণয় গসাগু, এখানে এ স্কোয়ার, এখানে এ, এখানে এ, তাহলে কি নিব? এ নিব, আর A minus B, A minus B, তার মানে এ অ্যান্সার। তার মানে কি অ্যান্সার? এ। বুঝা গেছে? 9 9 নম্বরটা আছে হচ্ছে এ মাইনাস টু, এটা একটা সোজা অঙ্ক, ব্র্যাকেটে আছে। তারপরে আছে এ স্কোয়ার মাইনাস ফোর, এই অঙ্কটা 100 বার করাইছি মনে হয়। তারপর আছে এ স্কোয়ার মাইনাস, এটা উৎপাদকের এ মাইনাস টু। এখন লিখবো আমরা প্রথম রাশি, প্রথম রাশি। তাহলে প্রথম রাশি যা আছে তাই, এ মাইনাস টু শেষ। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা কি আছে? এ স্কোয়ার মাইনাস ফোর, তাহলে A square minus two square, দুই দুগুণে চার। এবার কি হবে? A plus B, A minus B.
B A minus
এবার হবে তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা হবে হচ্ছে A square minus A minus two. ওই দুই সংখ্যা গুণ করে দুই হতে হবে, বিয়োগ করে এক হতে হবে। তাহলে A square minus two A plus A minus two, তাহলে এখানে এ কমন নিলে কি হবে?
A A
Minus two plus one common নিলে এ মাইনাস টু, তাহলে কি থাকবে?
plus 1
A minus two into A plus one. অতএব নির্ণয়
A minus 2.
A minus two, A minus two, A minus two. তাহলে এই অঙ্কগুলো কি করবেন আগামীতে করে নিয়ে আসবেন। আর একটা অঙ্ক বাকি আছে, ওই অঙ্কটা বাড়ির কাজ মনে থাকবে।